সঞ্চয়পত্রে বিনিয়োগের পর যদি আপনার কোনো জরুরি প্রয়োজনে হঠাৎ মূল টাকাটা উত্তোলন করার প্রয়োজন হয়, তখন সেটা কি সম্ভব? বা যদি সম্ভব হয় কিভাবে সম্ভব? চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক সেই প্রশ্নের সঠিক উত্তর। তো let's say আপনি সঞ্চয়পত্রে বিনিয়োগ করেছেন তিন বছরের জন্য বা পাঁচ বছরের জন্য, কিন্তু এমনও হতে পারে কোনো কারণে হয়তো এক বছর পর আপনার জরুরি প্রয়োজনে চিকিৎসা বাবদ বা অন্য কোনো ইমার্জেন্সি ইস্যুতে আপনার জরুরি ওই যেই মূল টাকাটা বিনিয়োগ করেছেন সেটা উত্তোলন করার প্রয়োজন হচ্ছে, কিন্তু আপনি সেটা বিনিয়োগ করেছেন তিন বছরের জন্য, এক বছর গেল আরো দুই বছর বাকি, তখন কি হবে? আচ্ছা, তো তখন যেটা হবে সেটা হচ্ছে যে ফর এক্সাম্পল আপনি let's say তিন বছর মেয়াদি যেটা ত্রৈমাসিক ভিত্তিতে মুনাফা প্রদেয় যে সঞ্চয়পত্রটা আছে আপনি সেখানে বিনিয়োগ করেছেন। তো আপনি বিনিয়োগ করার পর let's say হঠাৎ আপনার মনে হলো যে আপনার দেড় বছর পর হঠাৎ কোনো চিকিৎসা বা অন্য কোনো ইস্যুতে আপনার মনে হচ্ছে যে আপনি মূল যে টাকাটা বিনিয়োগ করেছেন, let's say পাঁচ লাখ টাকা আপনি সেখানে বিনিয়োগ করেছেন, ওই পাঁচ লাখ টাকাটা আপনার উত্তোলন করা প্রয়োজন, আরো দেড় বছর ওয়েট করার মতো সময় আপনার নেই, এখনই লাগবে। তো তখন যেটা হয় যে সঞ্চয়পত্রে আপনি দেখবেন যে যদিও তিন বছরের জন্য, কিন্তু ইয়ার ওয়াইজ একটা ব্রেকডাউন দেয়া থাকে যে প্রথম বছর আনতে মুনাফা এত, দ্বিতীয় বছর আনতে এত, তৃতীয় বছর আনতে এত। তো let's say তিন বছর মেয়াদী সঞ্চয়পত্র যেটা আছে যে সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত প্রথম বছর আনতে মুনাফা হচ্ছে around ten point six percent, দ্বিতীয় বছর আনতে হচ্ছে eleven point two percent and তৃতীয় বছর আনতে অর্থাৎ মেয়াদ শেষে হচ্ছে eleven point eight two percent. তো তাহলে এই যে eleven point eight two percent এটা আপনি পাচ্ছেন যদি তিন বছর পর্যন্ত ধরে রাখেন। এখন ধরেন আপনি দেড় বছর পর হঠাৎ উত্তোলন করবেন, আপনি উত্তোলন করতে পারবেন, অবশ্যই পারবেন, কিন্তু বিষয়টা হচ্ছে যে সেক্ষেত্রে আপনাকে এই দেড় বছরে আপনাকে প্রতি তিন মাস পর পর যে মুনাফাটা দেওয়া হয়েছে সেটা কিন্তু অন অ্যাজাম্পশন that আপনি তিন বছর পর্যন্ত ধরে রাখবেন, মেয়াদ আনতে আপনি উত্তোলন করবেন, ওই হিসাবে আপনাকে দেয়া হয়েছিল, অর্থাৎ eleven point eight two percent হিসেবে। এখন আপনি দেড় বছর পর প্রিম্যাচিউর উইথড্রয়ালে চলে যাচ্ছেন। তো দেড় বছর যেহেতু ওভাবে কোনো কাট অফ পিরিয়ড না, কাট অফ পিরিয়ড হচ্ছে এক বছর, দুই বছর, তিন বছর, এর মাঝামাঝি কোনো পিরিয়ড নাই। কাজে দেড় বছরও যা, পৌনে দুই বছরও তা, বা এক বছর এক মাসও তা। তো যেহেতু দেড় বছরের ক্লোজেস্ট কাট অফ পিরিয়ডটা হচ্ছে এক বছর, সেই হিসেবে এক বছরের যে হিসাবটা অর্থাৎ টেন পয়েন্ট সিক্স পার্সেন্ট, সেই হিসেবে আপনাকে মুনাফা প্রদান করা হবে ওই আঠারো মাসের জন্য। কিন্তু বিষয় হচ্ছে ওই আঠারো মাসে তো অলরেডি আপনাকে ওই তিন বছর ধরে eleven point eight two percent আকারে মুনাফা দেয়া হয়েছে দেয়া হয়েছে তা সেক্ষেত্রে আপনাকে ওই টেন পয়েন্ট সিক্স আর ইলেভেন পয়েন্ট টু মাঝে যে গ্যাপটা আছে around let's say one point two পার্সেন্টের যে গ্যাপটা আছে, এই গ্যাপটা আপনার ওই মূল টাকা থেকে কর্তন করে অবশিষ্ট টাকা আপনাকে ওই দেড় বছর পর ফেরত দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনি সেই হিসেবে লুজার হচ্ছেন না, কিন্তু আপনি মুনাফাটা কম পাচ্ছেন। আপনার মূল টাকাটা ইনট্যাক্ট থাকছে, কিন্তু মুনাফাটা আপনি টেন পয়েন্ট সিক্স আকারে পাবেন, ইলেভেন পয়েন্ট এইট টু আকারে না পেয়ে। কিন্তু যেহেতু অলরেডি আপনাকে ওই আঠারো মাস eleven point eight two percent হিসেবে দিয়ে দেওয়া হয়েছে, সেই জন্য ওই ওয়ান পয়েন্ট টু পার্সেন্টের যে গ্যাপ সেটা প্রিন্সিপাল অ্যামাউন্ট থেকে ডিডাক্ট করে দেন আপনাকে মূল টাকাটা উত্তোলন করতে দেয়া হবে। তো এটাই হচ্ছে এখানকার কনসেপ্ট। তো তবে সঞ্চয়পত্রে আপনি যদি লেস দেন ওয়ান ইয়ার, এক বছরের আগে যদি উইথড্র করেন, সেক্ষেত্রে কিন্তু কোনো মুনাফা দেয়া হয় না। মিনিমাম এক বছর রাখলে তখন হচ্ছে ওই এক বছর আনতে যেটা সেটা দেয়া হয়। আর let's say আপনি নয় মাস পর হঠাৎ উইথড্র করলেন, তখন উইথড্র করতে পারবেন, কিন্তু প্রিন্সিপাল অ্যামাউন্ট যেটা সেটা কোনো মুনাফার বেনিফিট পাবেন না। আর অলরেডি যদি কোনো মুনাফা দিয়ে দেওয়া হয়ে থাকে, সেই অংশটা ওই প্রিন্সিপাল অ্যামাউন্ট থেকে কর্তন করে দেন আপনাকে প্রিন্সিপাল অ্যামাউন্টটা ফেরত দেওয়া হবে। আর এক বছর বা তদূর্ধ্ব রাখলে তখন ওই এক বছর, দুই বছর, তিন বছর কাট অফ পিরিয়ডের যে ব্রেকডাউন, ওই ব্রেকডাউন অনুসারে ইন্টারেস্ট রেট ক্যালকুলেট করে যেটুকু বেশি দেওয়া হয়েছে ওইটুকু প্রিন্সিপাল অ্যামাউন্ট থেকে ডিডাক্ট করে দেন রিমেইনিং অ্যামাউন্ট আপনি ফেরত পাবেন। তো এটাই হচ্ছে আনসার যে অবশ্যই প্রিম্যাচিউর উইথড্রয়াল সঞ্চয়পত্র সম্ভব, কিন্তু এক বছরের নিচে হলে কোনো মুনাফা নয়, এক বছর বা তদূর্ধ্ব হলে আপনি অবশ্যই মুনাফা পাবেন, তবে সেটা হ্রাসকৃত হারে। ধন্যবাদ সবাইকে।